এই জন্য ঠেলা ভাই বন্ধ হয়ে গেছে। আল্লাহ কি অবস্থা যাইস, মানে সকালবেলা আরো পানি ছিল, বাট দেখেন ওয়াও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি রিক্সায়, একেবারে ডুবে সারখার হয়ে গেছে সব কিছু বিয়স। তো বন্ধুরা দেখেন একেবারে ডুবে ব্যান করে যাচ্ছে সবাই বাসায়। What's up guys, this is Shapon Khan. আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার নতুন channel travel with Shapon Khan. Driver ভাই কি অবস্থা? ভালো ভালো, ওকে। তো আমি এই মুহূর্তে আছি মিনি কক্স বাজারে। আর মিনি কক্স বাজারে অনেক জ্যাম থাকে, বিশেষ করে ফ্রাইডে, মানে দুপুরের পরে, কারণ যত কাপড় আছে সব এখানেই আসে, দূর দূরান্ত থেকেও আমাদের এলাকায় চলে আসে। ওকে ওকে, রাস্তাঘাট সব কিছু এই মুহূর্তে ডুবে গিয়েছে, কিছু করার নাই। তা আমরা এই মুহূর্তে আছি রাজারবাগে পুলিশ লাইনের ঠিকই অপর সাইডে আছি। যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে এই মুহূর্তের জন্য, কারণ যেতে কষ্ট হচ্ছে, কারণ কোন দিক দিয়ে রাস্তা ভাঙ্গা কোন দিক দিয়ে ভালো বলা যাচ্ছে না, দেখা যায় অনেক সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই জন্য আপাতত গাড়ি কমই যাচ্ছে। তো ভিউয়ার্স, আমি আসলে ভিডিও করছি খুব রিস্কে, কারণ যে কোনো সময় ক্যামেরাটি পানির নিচে পড়ে যেতে পারে, তো সাবধানে জানবে, ভাঙ্গা ভাঙ্গা থাকতে পারে আর কি। তো যারা এই লাইনে রিক্সা চালায় তারা জানে কোন জায়গায় ভাঙ্গা আছে কোন জায়গায় ভাঙ্গা নাই। একেবারে সমুদ্র সৈকতের যে ঢেউটা আমরা এখন দেখতে পাচ্ছি রাজারবাগে ঢাকাতে। ভিউয়ার্স দেখেন, হাই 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 জন্য পড়া নাই। এ হচ্ছে আমাদের ঢাকা শহরের অবস্থা এই মুহূর্তে, একেবারে ডুবে সারখার হয়ে গেছে সব কিছু ভিউয়ার্স। এটা হচ্ছে গ্রিন লাইনের চাকা পর্যন্ত অর্ধেক ডুবে গিয়েছে। আর দেখেন কত কষ্ট করে ভিডিও করছি আপনাদের জন্য ভিউয়ার্স। হাই দেখেন কি অবস্থা, রিক্সার অর্ধেক চাকা ডুবে গেছে। হাই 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 হাই, দেখেন এই দেখেন রিক্সার অর্ধেক চাকা ডুবে গেছে। ভাই ভাঙা দেখা যান কত পানি ছিল ভিউয়ার্স। দেখেন সিএনজির কি অবস্থা ভাই, আগে যান, আমরা সিএনজির দেখাইছি। এটা হচ্ছে ভিউয়ার্স মগবাজার থেকে আমি মালিবাগ আসছি, এই রাস্তাটা দেখেন কি অবস্থা, ওদিকে গাতাগুলো, তাই না ভাই? এই যে সিএনজি বন্ধ হয়ে গেছে ইঞ্জিনে, এই জন্য ঠেলা ভাই বন্ধ হয়ে গেছে। আল্লাহ কি অবস্থা যাইস, মানে সকালবেলা আরও পানি ছিল, বাট এখন তো পানি কমছে, এখন দুপুর টাইম, নামাজের টাইম, বাট সিএনজি ঠেলছে। দেখেন সিএনজি বন্ধ হয়ে গেছে পানিতে। তো বন্ধুরা বাসা থেকে বের হয়ে গেলাম, চিন্তা করি ব্লগ করি, এই রোদ বৃষ্টির মধ্যে আপনাদের জন্য ব্লগ করি। এটা হচ্ছে আমার নতুন channel travel with Shapon Khan. আর এই চ্যানেলে মূলত বিভিন্ন লোকেশন আমরা দেখানো হয়, বাট বৃষ্টির মধ্যে ঢাকার বাইরে যাওয়া অনেক রিস্ক, আর ঢাকার মধ্যে দেখানোর তেমন কিছু নাই। তো ইনশাল্লাহ এই চ্যানেলের মাধ্যমে আমি রিসোর্টে যাব, খাবারের ভিডিও করবো ইনশাল্লাহ, ঢাকার বাইরে যাওয়ার চেষ্টা করবো, বিভিন্ন জায়গায় ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আমি আপাতত ঢাকা শহরের পজিশন দেখাচ্ছি। এইটা হচ্ছে মালিবাগ মোড়, দেখেন এই সাইডটা দেখেন পুরো ডুবে গেছে। পুলিশ মামা দেখেন দাঁড়িয়ে আছে উপরে, কিছু করার নাই, পুরা ডুবে গেছে একেবারে, পুরা ডুবা ডুবে। এখানে এই জায়গাটা পানি আরও বেশি ছিল, আমি যখন আসছিলাম তখন বৃষ্টি ছিল, এখন পানি অনেক কমে গিয়েছে।
আস্তে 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 টাকা দিন না ভাই। আয় হায়, দেখেন নৌকা চলবে, নৌকা, কেউ যদি চায় এখানে নৌকা চালাতে পারবে, বাট ওই সাইডে নাই, ওই সাইডে একেবারে ক্লিয়ার। তো আমরা আসলে ফাইনালি চলে আসলাম এই বিল্ডিংটা, মূলত আমরা যাবো চারতলায় যাবো। এটা হচ্ছে শান্তিনগর টুইন টাওয়ার। ভাই ওই গেটের সামনে নামাই দেন, একবারে সামনে গেটের সামনে নামান। তো মূলত আজকে বৃষ্টি প্রচুর হচ্ছে, কিছু করার নাই বিয়স। তো আজকে মূলত বৃষ্টি হচ্ছে, এই জন্যই মূলত পানি রাস্তাঘাট ডুবে গেছে। আজকে ফ্রাইডে, তো বিয়স বৃষ্টির মধ্যে চলে আসছে, কিছু করার নাই, প্রচুর বৃষ্টি, মার্কেট খালি। এখন হচ্ছে মূলত নামাজের টাইম, তারপর বিয়স ভিডিও করতে হয়, কিছু করার নাই। আমরা মূলত চারতলায় যাবো, লিফটে 3, আমরা লিফট ইউজ করি। তো মূলত সাইদুল ভাইয়ের কাছে আসছি নতুন চ্যানেল, মূলত সাইদুল ভাইয়ের কাছে আসছি পুরাতন চ্যানেলের জন্য ভিডিও করতে। তো সেই ফাঁকে ঢাকা শহরের কী অবস্থা, রাস্তাঘাট সব ডুবে গিয়েছে, একটা ব্লগ তৈরি করলাম নতুন চ্যানেলের জন্য, কিন্তু বোঝা যায় না, বাইরে থেকে বোঝার কোনো অপশন নাই। এই যে চলে আসছে ভাই, মনে হয় আসে নাই নাকি? বন্ধ বন্ধ ভাই, ভাই আমি আগেই চলে আসছি ভাই, ভাই সেটা বন্ধ। তো অবশেষে একজন চলে আসলো, এটা হচ্ছে তার বিখ্যাত ম্যানেজার, এটা হচ্ছে আরেকজন।
আমার যে অবস্থা।
এ পিচি এদিকে আও।
হ্যাঁ, আমি বিজয় যাইছি।
কিভাবে আসছো? হ্যাঁ, তুমি নামাজ পড়ছো?
হ।
তোমার ওই যে কি জানি সার্গিত না কি জানি, তোমার ওস্তাদ নাম কি?
সাইদুল।
তোমার নাম কি তাই?
সিয়াম।
তোমার নাম সাইদুল না?
না।
তুমি বলে সাইদুল ভাই গাড়াইবা বলে শুনলা।
না।
এই অবশেষে খুব টায়ার্ড হয়ে গেছে আমাদের সাইদুল ভাই, দেখেন।
গাড়ি নিয়ে তিনবার ঘুরছি, পানির লেগে ঢুকাইতে পারি না।
আয় হায় রে, ইঞ্জিনে পানি
এর মধ্যে একবার গেছে বন্ধ হইয়া।
এই দেন বিড়ি করতে না, সব গাড়ি ঘুরে লাইতাছে, ছোট ছোট গাড়ি ঢুকবে দিব লেগা।
ঢুকছিল। মানে বিয়স একটা ভিডিও মেক করা কত কঠিন, আর ভাইয়া কলম পাঁচ দিয়ে এলে বেটার হইতো না।
আমি বাস দিয়ে এলেই পারতাম আজকে।
তা এখানে মূলত আসছি আমার পুরাতন চ্যানেলের জন্য ভিডিও করার জন্য, চিন্তা করলাম নতুন চ্যানেলে একটা ব্লগ তৈরি করি। সাইদুল খুব টায়ার্ড হয়ে গেছে, অবস্থা দেখেন কি অবস্থা, মনে হয় গোসল করে আসছে এরকম কিছু আর কি।